আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ পড়া বলে হাজির হয়েছি। আজ তোমাদের একশো ছত্রিশ পাতা থেকে পড়ানো শুরু করব। এর আগে যা যা পড়ানো হয়েছে সমস্ত কিছু লিঙ্ক ডেসক্রিপশন রয়েছে, যা যা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আস্তে আস্তে গোটা বইটা আমরা শেষ করছি। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখি তোমাদের বইয়ের একশো ছত্রিশ পাতায় কি পড়া আছে। জল ধরো জল ভরো, জল বাঁচাতে চেষ্টা করো। টিউবওয়েল টিপে জল তুলছিল কৃষ্ণা। সে ভাবলো মাটির নিচে জল কখনো শেষ হবে না। মাঠে এত মিনি ডিপ টিউবওয়েল বসেছে, তবুও তো জল শেষ হয় না। স্কুলে গিয়ে তৃষ্ণা সবাইকে কথা বলল। শুনে হারান বলল, একদম ভুল, আমার পিসিদের পাড়ায় মিনিতে জল উঠছে না। দিদিমণি বললেন, ঠিকই, মাটির নিচে জল তোলা সহজ, কিন্তু নিচে জল পাঠানো সহজ নয়। নদী সাগরের কাছাকাছি অঞ্চলে মাটির নিচে কিছুটা জল যেতে পারে, কিন্তু দূরের জায়গায় সে সুযোগ নেই। কৃষ্ণা বলল, কলের জল তো নষ্ট করা খুব খারাপ। তা তো বটেই, যথাসম্ভব বৃষ্টির জল দিয়ে চাষ করা দরকার। পুকুরগুলো গভীর করে কাটা দরকার, পাশে গাছ লাগানো দরকার। শীতকালে সেই জল দিয়ে চাষ করা উচিত। দিদি, লোকেরা সজলধারা ট্যাপ কল খুলে রাখে, ওই জল কোত্থেকে আসে? পিন্টু বলল, দেখিসনি ডিপ টিউবওয়েল দিয়ে জল তোলে, সেই জল পাইপ দিয়ে পাঠায়, সেও তো মাটির নিচে জল, এমন করে জল নষ্ট করে। তোমরা সবাইকে বোঝাবে কেউ যেন জলের কল খুলে না রাখে। কোথাও জলের কল খোলা দেখলে বন্ধ করে দেখবে, দেখবে কেউ যাতে কল না ভেঙে দেয়। দিদি, আমার মাসির বাড়িতে জলের অভাব, মাসিরা ফুল গাছের গোড়ায় আনাজ ধোয়া জল দেয়। এই রকমই করা দরকার। মাটির নিচে জল যাতে বাঁচে ততই ভালো, না হলে পরে খাবার জল পাওয়া খুব মুশকিল হয়ে পড়বে। তোমরা যখন বড় হবে তখন দেখবে হয়তো মাটির নিচে খাবার জলই নেই। আমিনা বলল, দিদি, বৃষ্টির সময় আমরা ছাদের জলে স্নান করি। বাহ, তোমরা তো অনেক জল বাঁচাও। এখন থেকে সবাই যত পারবে জল বাঁচানোর চেষ্টা করবে। তারপরে আর কি রয়েছে, দলে করি বলা বলি, তারপরে লিখে ফেলি। তোমরা কে কিভাবে জল বাঁচাও বা কে কিভাবে জল বাঁচাতে পারো তা নিয়ে একটা ছক তৈরি করতে দেওয়া রয়েছে। কি হবে দেখো, আমরা মাটির জল কি কিভাবে ব্যবহার করি, স্নান করাতে, চাষ করাতে, ফুল গাছে জল দিই বা বাসন ধোয়াতে।
এইরকমভাবে জলগুলো আমরা কোথা থেকে পাই? বৃষ্টির সময় জল জমিয়ে স্নান করা যায়, জলাশয়ের বৃষ্টির জল জমিয়ে সেইখানে চাষবাস করা যায়, আর সবজি দেওয়া জল ফুল গাছে দেওয়া যেতে পারে, বা বাসন ধোয়ার জন্য বৃষ্টির জল জমিয়ে ব্যবহার করা যেতে পারে। আচ্ছা, আর কি উপায় করা যেতে পারে? পুকুর বা নদীতে স্নান করা যেতে পারে, বা পুকুরের জল দিয়ে চাষ করা যেতে পারে, বা বৃষ্টির জল ধরে সেখানে ফুল গাছে জল দেওয়া যেতে পারে, নদী বা পুকুরের জলে বাসন ধোয়া যেতে পারে। আমরা নিজেদের অভিজ্ঞতা দিয়ে এইসব কথাগুলো বলতে পারি। তারপর দেখো সবুজ সম্পদের ডাক। তৃপ্তিদের অনেক আম গাছ, আগে এইসব গাছ লাগানো হতো না, নতুন গাছগুলো ঠাকুরদা লাগিয়েছেন। তৃপ্তি ভাবলো যে গাছগুলো এমনিতে হয়েছে ওগুলো প্রকৃতির সম্পদ, যে গাছগুলো আলাদাভাবে লাগানো ওগুলো মানুষের তৈরি সম্পদ। স্কুলে গিয়ে এই কথা তৃপ্তি বলল। শুনে করিম বলল, আমাদের ওই রকম গাছ আছে, বাগানে বকুল গাছ আছে, কেউ লাগায়নি। কয়েকটা নারকেল গাছ অনেক পুরনো, কেউ লাগায়নি। গোলাপজাম গাছগুলো, কাঁঠালি চাপা গাছটা কেউ লাগায়নি। আবার কিছু গাছ, নারকেল গাছ, আম গাছ দাদা লাগিয়েছে। দিদিমণি সব শুনলেন, তারপর বললেন, এখন ফল ফুলের ব্যাপারটা এই রকম, কিছু মানুষের তৈরি করা সম্পদ, আবার প্রকৃতি তৈরি করে রেখেছে কিছু গাছ। যেমন স্কুলের মাঠের ছাতিম, শিরিষ, শিমুল, বেল এই গাছগুলো লাগানো হয়েছে, কিন্তু পুকুর পাড়ের বাঁশ গাছগুলো কেউ লাগায়নি। দিদি এখন কেন বলছেন, আগে কি অন্যরকম ছিল? হ্যাঁ, আগে তো সব ফুল ফলই প্রকৃতির সম্পদ ছিল, বনের গাছের মতো। মানুষ তখন বনের ফলমূল খেয়েই থাকতো। এ কথা ওরা সবাই জানে। হামিদ বলল, এখন অনেক ফুল ফল একেবারে ধান পাটের মতো চাষ করা হয়। গোটা একটা পেয়ারা বাগান, ছোট ছোট গাছ, কোথাও আবার ক্ষেত ভর্তি গাঁদার ফুল। পরেশ কাকু ঘিতুকুমারী, বাসক, কালমেঘ গাছ লাগান, বলেন এর থেকে ওষুধ পাওয়া যায়। বিনা বলল, আমার মামার বাড়ির কাছে বড় বড় আম বাগান, দাদু বলে সব গাছই দু তিনশো বছর আগে, কেউ গাছ লাগায়নি। তাহলে ওগুলো প্রাকৃতিক সম্পদ, চাষ করে যা হয় সেগুলো হলো কৃষি সম্পদ, আর বাগানের ফল বাগের সম্পদ। দেখো এখান থেকে তোমরা জানতে পারছো প্রাকৃতিক সম্পদ কোনগুলো, কৃষি সম্পদ কোনগুলো, আর বাগের সম্পদ কোনগুলো। তারপরে কি আছে দেখো, দরে করে বলা বলি তারপরে লিখে ফেলি। সম্পদের মধ্যে কোনগুলি প্রাকৃতিক, কোনগুলি মানুষের তৈরি, সেগুলো কোথায় পাওয়া যায় একবার লিখে ফেলার চেষ্টা করা হোক। যেমন দেখো গোলাপজাম, কাঁঠালি চাপা এগুলো বাগানে পাওয়া যায়, এগুলো কিন্তু প্রাকৃতিক সম্পদ। আর গাঁদা ফুল যখন বাগানে বা খেতে চাষ করা হবে এগুলো চাষ করা সম্পদ। আম যদি বাগানে পাওয়া যায় বাগানের সম্পদ, নারকেল বাগানে পেয়ে গেলেও প্রাকৃতিক সম্পদ। তারপরে ধান পাট এগুলো খেতে পাওয়া যাচ্ছে, এগুলো চাষ করা সম্পদ। আর কালমেঘ, বাসক এগুলো জমিতে চাষ করা হয়, এগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ।
তারপরে দেখো কি আছে, একটি গাছ অনেক প্রাণ। তোমরা এই কথা আগেও শিখেছ, আবার শুনবে। দেখো, গাছ লাগানোর উৎসবে সবাইকে গাছ লাগাতে হবে, খুব মজা। বিপাশা বলল, কিন্তু উৎসব করে গাছ লাগানো হয় কেন? দিদিমণি বললেন, গাছ যে জীবনের নানা উপকারে আছে করে। সাথী বলল, ঠিকই তো, গাছ থেকে আমরা ফুল পাই, ফল পাই, শাকসবজি পাই। রাবেয়া বলল, গাছ থেকে আমরা শুধু খাবারই পাই তাই নয়, আমাদের বাড়ির পাশের গাছগুলো অনেক পাখির বাসা আছে। সুখেন বলল, আমি গাছে একটা পিঁপড়ে বাসাও দেখেছি। রবি বলল, গরমকালে দুপুরে গাছের তলায় ছায়াতে বসলে খুব আরাম লাগে। রূপা বলল, আমাদের বাড়ির খাট, আলমারি, দরজা, জানলা সবই তো কাঠের তৈরি। মাজিদ বলল, নৌকাও তো গাছের কাঠ থেকেই তৈরি হয়। কাগজ তৈরি করতে অনেক বাঁশ লাগে, অন্যান্য গাছের অংশ লাগে। রূপা বলল, দিদি তাহলে তো কাগজ বানাতে অনেক গাছ কাটা দরকার। হ্যাঁ তাই তো, শুধু কাগজ নষ্ট করা উচিত নয়, তবে বেশি গাছ বেশি কাটতে হবে। প্রশান্ত বলল, তাহলে তো আমাদের বইগুলোকে যত্ন করে রেখে দেওয়া দরকার। কাগজ ব্যবহার করার পর ছিঁড়ে বা নোংরা হয়ে যায়, তা দিয়েও আবার কাগজ বানানো যায়। তারপরে দেখো একটা ছক দিয়েছে, দলে করি বলা বলি, তারপরে লিখে ফেলি। বিভিন্ন জীবের নাম, যেমন পাখি, বাঁদর, পিঁপড়ে, মৌমাছি। তারা গাছ থেকে কী পায়? পাখি আশ্রয় পায়, ফল পায়, বাসা বানানোর জন্য জায়গা, পাতা, ডালপালা এগুলো পায়। আর বাঁদর আশ্রয় পায়, ফল পায়। আর পিঁপড়ে ও মৌমাছি আশ্রয় পায়, খাদ্য পায়। ঠিক আছে? কী কীভাবে কাগজ নষ্ট হয়? ছিঁড়ে ফেললে কাগজ নষ্ট হয়ে যায়, সঠিক জিনিস না লিখলে কাগজ নষ্ট হয়ে যায়। বোঝা গেছে? তারপরে কী কীভাবে কাগজ বাঁচানো সম্ভব? অযথা কাগজের ব্যবহার না করলে কাগজ বাঁচানো সম্ভব, ছেঁড়া বন্ধ করলে কাগজ বাঁচানো সম্ভব। আর তোমরা কিভাবে কাগজ ব্যবহার করতে পারো বা কাগজ বাঁচাও? পুরনো ছেঁড়া বা নোংরা কাগজ থেকে আবার নতুন কাগজ তৈরি করা যায়। দেখো, এত পর্যন্ত পড়িয়ে দেওয়া হলো। যদি কোনো বুঝতে সমস্যা থাকে আমাকে বলবে, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে দেখো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে।